তোমাকে যে আমি এতবার ফোন করলাম ফোনটা দোলা না কেন বিজি ছিল বিজি ছিল আমি তো তোমাকে একবার ফোন করি নাই অনেকবার ফোন করছি একটা মানুষ যদি অনেকবার ফোন করে তার মানে ইমারজেন্সি কোনো কারণে ফোন করছে তো কোন ধর নাই কেন আমি তো একটু ফ্রেশ হই তারপর কথা প্রবলেম কি তোমার হ্যাঁ বলো তোমার প্রবলেমটা কোথায় কিসের ব্যস্ততা দেখো তুমি এত কিসের ব্যস্ততা আর মানুষ অফিস করে না এত ব্যস্ততা আমাকে দেখাও তুমি একে তো আমার ফোন ধরনাই নাই আমি 21টা বার কল করছি অনেক 21 বার

একটা মানুষ নাই ধরতে পারে নিলা কি করো ফ্যামিলির জন্য তোমার একজন মানুষ হিসেবে একজন ফ্যামিলি মেম্বার হিসেবে ফ্যামিলিকে অফারের মধ্যে কি আছে তুমি কি করো তোমার সাথে খাও তোমার সাথে ঘুমাও আর কি করো কখন আমার ফাইনার যে প্রবলেম গুলো আছে এগুলো জানার চেষ্টা করতো আমার মেন্টাল যে প্রবলেমগুলো টলভ করার চেষ্টা করতো আমার বাসের জানি তো জোখা বিয়ের পরে বলছো তুমি আলাদা ভাবে একটা সংসার চাও জাস্ট আমার সাথে থাকতে চাও চাও থাকবে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে আর একটা জায়গায় দুইটা বাসা করতেছি না দুই জায়গায় আলাদা আলাদা বাজার করতে হয়েছে ভাবো যে দুইটা ফ্যামিলি এই শহরে চালানো কতটা কঠিন একটা মানুষ সারাটা দিনের মতো পরিশ্রম করার পর যখন বাসা আসে তার সাথে দুইটা ভালো কথা বলে পানি তো পারো নাকি

দেখো অফিসের সঙ্গে করতে বাসে চলে আসছি